ভারতের সুপারসনিক ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের মজুতাগারে হামলার দাবি পাকিস্তানের। নিজেদের তিন বিমানঘাঁটি লক্ষ্য করে ভারতীয় ক্ষেপণাস্ত্রের হামলার কড়া জবাব দেওয়ার কথা জানিয়েছে পাকিস্তান। দেশটি বলেছে, ভারতে ও ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে আজ শনিবার গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানো হয়েছে। এর নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ান উন মারসুস। সংশ্লিষ্ট সূত্রের খবর, এর মধ্যে একটি পাল্টা হামলা চালানো হয়েছে ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসরের বিয়াস এলাকায়। এখানে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের মজুদাগার রয়েছে। ব্রহ্মস সুপারসনিক ক্ষেপণাস্ত্র সামরিক যান, সাবমেরিন ও জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা যায়, ছোড়া যায় যুদ্ধবিমান থেকেও। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ আটশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ব্রহ্মস অ্যারোস্পেস নামের একটি প্রতিষ্ঠান এই ক্ষেপণাস্ত্রের উন্নয়নের সঙ্গে জড়িত। এটি ভারতের Defence Research and Development Organisation ও রাশিয়ার রকেট ডিজাইন ব্যুরো এনপিও মেশিনস্ট্রুয়েনের একটি যৌথ উদ্যোগ। ভারত ব্রহ্মপুত্র নদ ও রাশিয়ার মস্কোভা নদীর নামের সঙ্গে মিলিয়ে এই সুপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয়েছে ব্রহ্মস। এদিকে আরবি শব্দ বুনায়ান উন মারসুসের অর্থ সুদৃঢ় প্রাচীর। আজ পাকিস্তানের তিন বিমানঘাঁটি লক্ষ্য করে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার উল্লেখ করে পাকিস্তান সরকার এক বিবৃতিতে বলে, ভারত আমাদের দেশ, জনগণ ও সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই আমরা এর জবাব দিয়েছি। বিবিসির খবরে জানা যায়, পাকিস্তানি বাহিনীর পাল্টা হামলার বিষয়ে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এর দায় পাকিস্তানের উপর চাপিয়ে আসছে ভারত, যদিও তা নাকচ করেছে পাকিস্তান। এই ঘটনার জেরে পাল্টাপাল্টি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। এমন উত্তেজনার মধ্যে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালায় ভারত। এই অভিযানের নাম ছিল অপারেশন সিঁদুর। এরপর থেকেই দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। হামলায় ব্যবহার করা হচ্ছে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও ড্রোন।